প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হাঁস এবং হাঁসের বয়স কতদিন হয়েছে আর এখন থেকে হাঁসকে কি খাবার দিব সেই বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওতে থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের উপকারে আসতে পারে। আমার হাঁসের বয়স হয়েছে আজকে দুই মাস, আর আজ থেকে কিন্তু আমি হাঁসকে বিভিন্ন ধরনের খাবার দিব। আর দুই মাসের আগে কিন্তু আমি পুষ্টি খাওয়িয়েছি, মাখানো আদার খাওয়িয়েছি। এখন থেকে কিন্তু আর পুষ্টি খাওয়াতে হবে না এবং মাখানো আদারটাও খাওয়াতে হবে না। আপনার হাতের কাছে যেই খাবারটা থাকবে সেই খাবারটাই খাওয়াতে পারবেন। আর ভালো করে খাওয়ালেই কিন্তু হাঁস খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে পাঁচ মাসের মধ্যেই। এখন কোন খাবারটা দিবেন, ভাত, গম, ধান, ভুট্টা যেটাই পান সেটাই খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কিন্তু সাতটা হাঁস ছিল, এর মধ্যে কিন্তু ছয়টা রয়েছে। একটা হাঁস কিন্তু শিয়ালে নিয়ে গেছে, আমার খুবই খারাপ লেগেছে। হাঁসগুলো এত কষ্ট করে লালন পালন করেছি, এর মধ্যে একটা হাঁস নিয়ে গেছে, সেটা দুঃখের বিষয়, সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আমি একটু যত্ন করেছিলাম আর আল্লাহ কিন্তু আমার হাঁসগুলোকে অনেক ভালো রেখেছে। এখানে ছয়টা হাঁস রয়েছে, আমার কিন্তু আরও দশটা হাঁসের বাচ্চা আছে। সেই বাচ্চাগুলো আশা করি দূরত্ব বড় হয়ে যাবে, কারণ আমি হাঁসের বাচ্চাগুলোর অনেক যত্ন নিচ্ছি। আপনারা যদি আমার মতন এরকম গ্রাম অঞ্চলে কিছু হালকা পাতলা হাঁস পালতে চান তাহলে কিন্তু আমার মতন লালন পালন করতে পারেন, তবে একটু যত্ন নেবেন। যত্ন নিলে একটা হাঁসের বাচ্চাও কিছু হবে না। দুই মাস বয়সে কিন্তু আমার হাঁসগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, সেটা আপনারাও দেখতে পারছেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবার যখন হাঁসে ডিম দিবে তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব কবে হাঁসে ডিম দিবে, সেই অপেক্ষায় থাকবো। আশা করি সাড়ে চার মাস পাঁচ মাসের মধ্যেই কিন্তু ডিম দিয়ে দিবে। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর আমি কি কি ভিডিও ছাড়ি সবার আগে আপনি দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।